আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচিত করিয়ে দিব আমরা এই যে মোবাইলে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো কাট 2048। তো চলেন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখি। গেমটা ওপেন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই গেমটা কম বেশি সাউন্ড একটু বেশি, সাউন্ডটা কমাই দিই। আসলে এই গেমটা আপনারা কম বেশি সবাই খেলেছেন। এই গেমটা আদৌ কি টাকা দেয় কি দেয় না, আমরা সে সম্বন্ধে জানবো। আসুন কিছুক্ষণ আমরা গেমটা খেলি। আমি সাউন্ড অফ করে রেখেছি আপনাদের সুবিধার্থে। তো এই যে দেখেন কি সুন্দর গেম, ডলার আর ডলার, ডলার আর ডলার। তো এখন চলেন উইথড্র দিয়ে দেখি। আপনাদের বোঝানোর স্বার্থে এখানে আমি উইথড্র দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন আমার ভেরিফাই পেপ্যাল অ্যাকাউন্ট বা ক্যাশ অ্যাপ অ্যাকাউন্টে দুটোটাতেই উইথড্র দেওয়া আছে। তো ওরা একটা মেসেজ পাঠিয়েছে, দেখেন আমাদের কিভাবে বোকা বানায়। এখানে লেখা আছে কনফার্মেশন অ্যাকাউন্ট, এই যে আমার অ্যাকাউন্ট নাম্বার। তো তারপর ওরা দিয়েছে 63,377 জনের পরে সিরিয়াল, এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুলি। এখন এই মেসেজটা যদি আমরা সবাই পাই তো আমরা মনে করবো যে আসলে এখান থেকে তো টাকা দেবে, আসলে খেলতে থাকি টাকা দেবে। তো চলেন এটার সম্বন্ধে আমরা আরও অন্য অন্য যারা আছে তারা কি বলে সেটা জেনে আসি। আবার এখানে আরেকটা জিনিস আছে, এই যে আপনার এটা হলো 2048-এর কার্ড। তো ওটার আমি 5 সেন্ট যেটা আসলে ওইটা ইয়ে দিয়েছি। এখানে দেখেন ওরা কি সুন্দর মেসেজ দিয়ে দিয়েছে, মেসেজটা দেখতে পাচ্ছেন, একটু ক্লিয়ার করে ধরো। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন এখানে কি আসছে, log in confirmation for 7 day 7 day 5 2048 6 card। মানে ওরা আপনার মেসেজে বোঝাতে চাচ্ছে যে আপনি যে লগ ইন করেছেন, এই লগ ইনের যেই ইয়েগুলো আছে, ধাপগুলো, ওইগুলো সব পূরণ করার পরেই আপনি ওই অল্প যেই ইয়ে আছে ওগুলো পাবেন। কিন্তু মূলত আপনি এখান থেকে কিছুই পাবেন না, শুধু শুধু খেলে যাবেন। এখানে আপনার সময় নষ্ট, মেধা নষ্ট, ইন্টারনেট নষ্ট। আর যদি আপনি ফানি বা মজা করার জন্য খেলতে চান তো খেলতে পারেন। এই ভিডিওটা করলাম আপনাদের জন্যই, বোঝার স্বার্থে যে অনেকে আমরা এই গেমগুলো খেলে থাকি, এই যে এই গেমগুলো যে এখানে হয়তো পেমেন্ট করে বা যে পেপাল অ্যাকাউন্ট বা ক্যাশ অ্যাপ অ্যাকাউন্ট, কিন্তু দুর্ভাগ্যবশত আমার অ্যাকাউন্ট সবই করা আছে, কিন্তু ওগুলোতে কোনো পেমেন্ট ওরা দেয় না। তো আরেক কোনো দিন আবার আরেকটা নতুন গেমের প্ল্যাটফর্ম নিয়ে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকবেন, আর আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।